আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করব সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome back to my channel Nahida's Kitchen. আজকে রেগুলার রান্নার ভিডিওতে আমার চ্যানেলে থাকছে আপনাদের জন্য পাবদা মাছের একটা স্পেশাল রেসিপি। এইভাবে হয়তো বাসায় এর আগে কখনো রান্না করেননি, তাই এইভাবে একবার পাবদা মাছ রান্না করে দেখুন এটা কতটা টেস্টি। এই মাছটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর ছোট বাচ্চাদের জন্য তো এটা একটা সুস্বাদু মাছ। এই মাছে যেহেতু কাটা নেই, তাই আমরা মায়েরা নিশ্চিন্তে বাচ্চাকে এই মাছটা দিতে পারি। তো দেরি না করে চলুন ভিডিওটা আমি স্টার্ট করে দিচ্ছি, আর আপনারা রেসিপিটা ঝটপট শিখে নিন। ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেগুলার রান্নার ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। তো চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি প্যান গরম করে নেব, দেন এখানে তেল দেব। তেলটাকে একটু গরম করে নেব, তারপর 1 কাপ দিয়ে দিব জিরে আস্ত। আস্ত জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে সেখানে আমি পেঁয়াজ কুচি দেবো 1 কাপের মতো। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি তখন এখানে হাফ কাপ পানি দেব। 1 স্পুন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সাথে দেবো আমার সিক্রেট মশলা আর স্বাদ মতো লবণ। আপনারা সিক্রেট মশলাটা না থাকলে এখানে রেগুলার রান্নাতে যে মশলাগুলো আপনারা দিয়ে থাকেন মাছ রান্নাতে সেগুলো এখানে পরিমাণ করে দিয়ে দিবেন। এবারে আস্ত কিছু কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেব। এবার আমি যখন কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর পানিটা 50% শুকিয়ে যাবে তখন এখানে ফিশ দিয়ে দেবো। অবশ্যই কিন্তু পানিটা 50% শুকানোর পরেই মাছটা দিবেন, পুরোপুরি পানি শুকাতে যাবেন না, তাহলে কিন্তু এই মাছটা দিলে মাছটা লেগে যাবে। যেহেতু এটা খুব সফট মাছ, তাই তখন আপনি এই মাছটা তুলতে গেলে মাছ ভেঙে যাবে, আর মাছ ভেঙে গেলে কিন্তু এই রান্নাটা একদমই বাজে হবে। তাই চেষ্টা করবেন ঠিক এইভাবেই রান্না করার। এইবারে মাছগুলো আমি আস্তে আস্তে উল্টে দেব, তবে খুব সাবধানে উল্টাবেন। যখন মাছসহ মশলা ভালো করে কষানো হয়ে যাবে, উপরে তেল চলে আসবে, তখন এখানে আমি পানি অ্যাড করে দেব। এবার আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দেব। রান্নাটা কিন্তু এখনই শেষ হয়ে যায়নি, এই রান্নাটার আরও অনেক কিছু বাকি আছে। তো বাসায় অবশ্যই আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে আমার শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধবরা দেখতে পারে। আর এই মুহূর্তে কিন্তু কোনোভাবেই মাছটাকে নাড়বেন না, খুন্তি দিয়ে বারবার এই কড়াই ধরে একটু ঝাঁকি দিয়ে দেবেন, তাহলেই দেখবেন সব মশলা মাছের মধ্যে এমনিতেই চলে যাচ্ছে। এই ভুনাটা খেতে এতটাই মজার যে কি বলবো। তো যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে প্রায়, তখন কিন্তু এখানে 1 স্পুনের মতন টমেটো সস দিয়ে দেবেন। টমেটো সস দেওয়ার পরে আর নাড়ার প্রয়োজন নেই, চালটা একটু বাড়িয়ে দিয়ে কড়াইটা ধরে একটু ঝাঁকি দিলেই দেখবেন টমেটো সস এমনিতেই গলে মিশে যাবে। এবারে চুলার আঁচটা বন্ধ করে দেব, বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে ঢাকনা উঁচু করে এখানে ধনিয়া পাতা অ্যাড করে দেবো। ধনিয়া পাতাটা কিন্তু অল্প পরিমাণে দিবেন। দেওয়ার পরে ঝোলের সাথে জাস্ট একটু খুন্তি দিয়ে ডাবিয়ে দেবেন। তো আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা কমেন্ট করেন আমার প্রত্যেকটা ভিডিওতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।